একদিন গভীর জঙ্গলে এক বোকা বাঘ ঘুরছিল খাবারের খোঁজে। হঠাৎ তার সামনে এলো শিয়াল। বাঘ বলল, এই শিয়াল, বলতো আজ কোথায় খাবার পাবো? শিয়াল হেসে বলল, বাঘ মামা, চিন্তা করেন না, চলেন আমার জানা এক গ্রামে নিয়ে যাই, সেখানে অনেক হাঁস মুরগি আছে। বাঘ খুশি হয়ে বলল, তাহলে চল। শিয়াল বাঘকে নিয়ে গেল সেই গ্রামে। সেখানে তারা একটা মুরগির ঘরে ঢুকে পড়ল। শিয়াল ছিল চালাক প্রকৃতির, তাই সে আগেই মুরগির ঘরে ঢুকে পড়ল। শিয়াল ভিতরে ঢুকেই খাওয়া শুরু করে দিল, আর বাঘ বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। শিয়াল ছিল চালাক, তাই সে আগেই খেয়ে পালিয়ে গেল, আর বাঘ ধরা পড়ল গ্রামের মানুষের হাতে। সবাই মিলে তাকে দড়ি দিয়ে গাছের সাথে বেঁধে রাখল। সকালে এক ছোট মেয়ে গরু আনতে এসে বাঘকে দেখতে পেল। সে দয়ালু ছিল, তাই সে বাঘকে বলল, তুমি কাউকে কষ্ট দেবে না তো, আমি যদি তোমাকে ছেড়ে দিই? বাঘ বলল, না না না, আমি আর কিছুই করব না। মেয়েটি দয়া করে বাঘকে খুলে দিল। বাঘ তখন বলল, ধন্যবাদ, আমি এখন চলে যাই। তবে সে মনে মনে ভাবল, শিয়াল যে চালাকি করে পালিয়ে গেল, ওকে একটা শিক্ষা দিতেই হবে। পরদিন সকালে শিয়াল জঙ্গলে ঘুরছিল। হঠাৎ সে দেখল বাঘ তার সামনে দাঁড়িয়ে। শিয়াল বলল, ও বাঘ মামা, আপনি তো গাছে বাঁধা ছিলেন, কিভাবে ছাড়া পেলেন? বাঘ দাঁত বের করে বলল, তুই যে চালাকি করে আমাকে ফাঁদে ফেলেছিস, এখন তোর কি উপায় হবে? শিয়াল ভয় পেয়ে বলল, বাঘ মামা, আগে তো দেখাই যাক আপনি কিভাবে বাঁধা ছিলেন, আমি ঠিক বুঝতে পারছি না, না হয় পরে আমার বিচার করেন। বাঘ বোকা ছিল, সে বলল, তাহলে আমাকে আবার ওই গাছে বেঁধে দে, আমি দেখাই। শিয়াল দড়ি দিয়ে বাঘটাকে আবার গাছে বেঁধে ফেলল। তারপর বলল, আহারে বাঘ মামা, তুমি যে সত্যিই বোকার রাজা। এই বলে শিয়াল হেসে হেসে পালাতে লাগলো। কিন্তু এবার গ্রামের লোকজন বাঘ ও শিয়াল দুটাকে ধরে ফেলল। তারা বাঘ ও শিয়ালকে একটা উচিত শিক্ষা দিতে চাইল। শেষে গ্রামের মোড়ল বলল, চালাকি ভালো, তবে অতিরিক্ত চালাকি নিজের জন্যই বিপদ ডেকে আনে।
তো বন্ধুরা, এমন সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে চাপ দিন। ধন্যবাদ।